তো এই ঠান্ডার দিনে স্নান করা, মানে দেখছেন না আমাকে, তো এই ঠান্ডার দিনে স্নান করা একটা বড়ই কঠিন কাজ। তো এটা তো কমপ্লিট করলাম স্নান করাটা, এখন আমি খাওয়ার নিয়ে বসছি। তো নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। আজকে ওয়েদার খুবই ভালো একটা ওয়েদার, খুব ঠান্ডাও না, ঠান্ডা আছে কিন্তু এই সেরকম কনকনা ঠান্ডা না। দোকান থেকে নিয়ে আসলাম মুগ ডাল, আজকে হবে খিচুড়ি। তো আজকে খাবো হলো খিচুড়ি, ডাল নিয়ে আসলাম আর খিচুড়ি খাবো। আর খিচুড়ির সাথে থাকবে হলো সয়াবিন। সয়াবিনটা আমি বানাবো, সয়াবিন আলু ফুলকপি দিয়ে একটা সয়াবিনের যদি মাখা মাখা করেন খিচুড়ির সাথে বেশ লাগে। তো কালকেও আমি রাতেরবেলা 2টোর সময় ঘুমাই, কাজ ছিল তার জন্য 2টোর সময় ঘুমাই। কিন্তু যেরকমটা বলে আসছি আমি আজকেও কিন্তু মেডিটেশন আর এক্সারসাইজ আমি ঠিক টাইম মতোই করছি। যদিও লেট করে ঘুম থেকে উঠি কিন্তু দুটোই আমি করছি। এখন বাজছে প্রায় 2টার মতো, জাস্ট কাজ কমপ্লিট করে উঠে এখন একটু রান্না করব। রান্না করব সয়াবিনের সবজি, মাখা মাখা করে সয়াবিনের সবজি। আর ওই সয়াবিনের সবজি দিয়ে খিচুড়িটা বেশ সুন্দর লাগে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে ঠান্ডাটা কনকনে ঠান্ডা না, কিন্তু ভালো একটা ওয়েদার। তো এরকম ওয়েদারে খিচুড়ি সবথেকে বেস্ট। আর আমার তো খিচুড়ি সবসময়ই ফেভারিট, আমাকে অল টাইম খিচুড়ি দিলে আমি খিচুড়ি খাবো। তো আপনাদের কার কার খিচুড়ি পছন্দ একটু কমেন্ট করবেন। এখানে আদা, লঙ্কা, জিরা এখানে বাটা রয়েছে। এখানে সয়াবিনগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে তারপরে এটাকে ভাজা হয়েছে তেলে। এখানে ফুলকপিগুলোকেও ভাজা হয়েছে। আর এইখানে রয়েছে ধনে কুচি, রসুন কুচি, আর এখানে পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে। পেঁয়াজ বাটা, গোটা পেঁয়াজের বদলে বাটা পেঁয়াজ দিলে ভালো হবে এখানে সয়াবিনটা। তো রান্নাটা শুরু করব। সবার ফার্স্টে দিচ্ছি একটা এলাচ, এটা কিন্তু মাস্ট। তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা, এটা ফোড়ন। আর এলাচটা সবসময় ইউজ করবে। এলাচ যদি ব্রয়লারের মাংস ইউজ করো তো দেখবে ব্রয়লারের মাংসটা খুব ভালো এখানে একটা ফ্লেভার আসবে। এখানে পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজ বাটাটা দিচ্ছি। পেঁয়াজ বাটাটা ভাজা হলে তারপরে দেবো রসুন বাটা। এই যে রান্না হওয়ার দিকে প্রায়, টেক্সচার কিছুটা এইরকম আসছে। আর এখন জল দিয়ে একটু সিদ্ধ করা হবে, তারপরে এটাকে নামানো হবে। এরকম টেক্সচার আসছে দেখুন। তো এই ঠান্ডার দিনে স্নান করা, মানে দেখছেন না আমাকে, তো এই ঠান্ডার দিনে স্নান করা একটা বড়ই কঠিন কাজ। তো এটা তো কমপ্লিট করলাম স্নান করাটা। এখন আমি খাওয়ার নিয়ে বসছি। থালটা দেখুন, এই সয়াবিনটা ফাইনাল লুক এরকম হয়েছে কিছুটা, তো দেখি খেয়ে কেমন হয়েছে। তো খিচুড়িটা তো ভালো, সয়াবিনটাও ভালো, খুব একদম ভালো বলবো না, তবে ভালো হয়েছে। তো এই শীতে এরকম খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর এই সয়াবিনের সাথে একটা ব্যাপক কম্বিনেশন। ইউটিউবে শর্ট ভিডিও আমরা সবাই দেখি, শর্ট ভিডিও দেখি, লং ভিডিও দেখি, কিন্তু শর্ট ভিডিও আর লং ভিডিও তো দেখি আমরা, কিন্তু তার মধ্যে দিয়ে অনেকভাবে ইনকামও করা যায়। আর এখানে শর্টস ভিডিওটাতে যে বানায় সে কিন্তু লং ভিডিওর থেকে অনেক কম টাকা ইনকাম করে। তবুও আমি ওই শর্টস ভিডিওগুলোকে এতদিন বানাচ্ছিলাম, বিগত এক মাস থেকে আমি শর্টস ভিডিওগুলো বানাচ্ছিলাম, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে শর্টস ভিডিও ইউটিউবে এত টাকা কম, তার মধ্যে ওটা বানাতে গেলে অনেকটা এফোর্টের দরকার আছে, টপিক সিলেক্ট করতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, ভিডিওটা এডিটিং করতে হয়, ক্যামেরা শুটিং করতে হয়। এক মিনিটের ভিডিওতে আপনাকে প্রায় একটা ভিডিওর জন্য 6 থেকে 8 ঘন্টার টাইম দিতে হবে, যেটা একার পক্ষে সম্ভব না। আর এখানে টাকাটাও সেরকম বড় অ্যামাউন্ট না। তো অনেক চিন্তা ভাবনা করার পরে আমি আজকে থেকে, মানে আজকে থেকে ডিসাইড করলাম নেক্সট থেকে বড় ভিডিও বানানোর চেষ্টা করব। আমার একটা চ্যানেল রয়েছে যেটাতে 12,000-এর মতো সাবস্ক্রাইবার ইউটিউবে, ওটাতে লং ভিডিওই বানাতাম আমি, কিন্তু কিছু কারণবশত আমি চ্যানেলটাতে প্রায় 4 বছর 5 বছর হলো ভিডিও দেই না। আমি চাইছি ওইটাতে ভিডিও বানাবো, ভিডিওগুলো সব এডুকেশনাল পারপাসে হবে। তো ওই চ্যানেলটাকে আমি চালু করার চেষ্টা করছি। তো এইটুকুই বলার ছিল। আর এদিকে আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা ঘুমাবো। তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ।